শীতকাল আর চায়ের সঙ্গে টা হবে না তা কী করে হয়? সেই কারণে আমি এখানে নিয়ে নিয়েছি এরকম বড় বড় লঙ্কা। খুব ভালো করে ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। তারপর এরকম মাঝখান থেকে চিড়ে নিয়ে ভেতরের বীজগুলো সব বের করে নেব। এই লঙ্কাগুলো খুব একটা ঝাল হয় না, খুব হালকা ঝাল হয়। তো এখানে লঙ্কাগুলো সব রেডি করে নিয়েছি। আর এখানে একটা গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার, সঙ্গে 1 চিমটি বেকিং সোডা, তার সঙ্গে দিয়ে দেব হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ আর একটুখানি জোয়ান নিয়ে হাতে খুব ভালো করে ঘষে এর মধ্যে দিয়ে দেবো, তাহলে আর গ্যাস অম্বল কিছুই হবে না। অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। খুব পাতলা কিন্তু হবে না, ঘন হবে একটু ব্যাটারটা। আমি কাঁচা লঙ্কা কুচি বা বাটা বা গুঁড়ো লঙ্কা যেটা ঝাল হয় সেটা ইউজ করিনি, কারণ এই লঙ্কাটা খুব হালকা ঝাল হয়। যদি আপনারা আরও বেশি ঝাল চান তাহলে আপনারা একটুখানি কাঁচা লঙ্কা বাটা বা গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। তো সমস্তটা রেডি, এবার ভেজে নেওয়ার পালা। লঙ্কাটাকে খুব ভালো করে ব্যাটারটার মধ্যে চুবিয়ে নিয়ে আমি এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এপাশ ওপাশ করে খুব ভালো করে মুচমুচে করে এগুলোকে ভেজে নেব। এই যে দেখুন, দুপাশ একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম করে সবগুলো ভেজে নেব। তো এবার একটু খেয়ে দেখব কেমন টেস্ট হলো। আর আপনারা এভাবে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো।